আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আল ফয়েজ টিভি নিবেদিত ফয়জুল কুরআন প্রোগ্রামে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সারা বাংলার একজন পরিচিত মুখ শাইখুল হাদিস মুফতি শাহ মাসুম বিন সিরাজ, যিনি আল্লামা আহমদ শফি সাহেবের সুযোগ্য খলিফা এবং প্রতিষ্ঠাতা মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়াতুস সুফা আল ইসলামিয়া গাজীপুরের। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের অনুষ্ঠানে আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা নির্বাচিত কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে, যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। শায়েখ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। শায়েখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখে।
প্রিয় দর্শক, আমাদের মাঝে আরো একটি প্রশ্ন এসেছে, প্রত্যেক স্ত্রীর মহর, আসবাবপত্র ও ভরণ পোষণ এক সমান হওয়া জরুরি কি না? চমৎকার একটা প্রশ্ন করেছেন শায়েখ, এই ব্যাপারে আপনার মূল্যবান বক্তব্য পেশ করবেন।
তো একটি প্রশ্ন এখানে যে প্রত্যেক স্ত্রীর মোহর এক সমান হতে হবে কিনা, তার উত্তর, মোহর কিন্তু মূলত স্বামীর দিকে খেয়াল করেই নয়, এটা হলো যাকে আমি বিয়ে করলাম তার খানদানের মোহর দেখে তাকে মোহর দিতে হবে, এটাকে মোহরে মিসাল বলে।
জি,
সুতরাং প্রত্যেককেই এক বংশ থেকে আনা হবে এমন তো নয়, সুতরাং তাদের মোহর এক সমান হওয়া জরুরি নয়। দুই নম্বর হলো আসবাবপত্র, একটা হলো প্রয়োজনের আসবাবপত্র যেটা দেওয়া ওয়াজিব, এটা এক সমান হতে হবে না, প্রয়োজন অনুসারে দিতে হবে। কারো বাচ্চা বেশি আছে বেশি বেশি দিতে হবে, কারো বাচ্চা কম আছে তাকে কম দিতে হবে, কারো একেবারে বাচ্চা নেই তাকে আরো কম দিতে হবে, এটাও সমান হতে হবে, এটা জরুরি নয়। আবার অনেকে মনে করে থাকে যে দ্বিতীয় বিবাহ করলে দ্বিতীয় স্ত্রীকে যা দিতে হবে বড় স্ত্রীকে তা দিতে হবে, এমনটাও সঠিক নয়। আমার বড় স্ত্রীকে যখন বিবাহ করেছি তার সাথে আমার দশ বছরের সংসার ছিল, এখন তাকে ফ্রিজ দিয়েছি, খাট দিয়েছি, ওয়ার্ডরোব দিয়েছি, এখন নতুন বিবাহ করলাম তাকেও এই সমস্ত জিনিস দিতে হবে। এখন এখানে যদি ইনসাফ কায়েম করতে গিয়ে সমান দিতে হয় তাহলে নিশ্চয়ই দ্বিতীয় বিবাহ করার সময় বড় স্ত্রী আরেকটি ফ্রিজ পাবেন, তৃতীয় বিবাহ করার সময় তিনি আরেকটি ফ্রিজ পাবেন, চতুর্থ বিবাহ করার সময় তিনি আরেকটি ফ্রিজ পাবেন। এক্ষেত্রে ওনার ফ্রিজ হবে চারটা, চতুর্থ স্ত্রীর ফ্রিজ হবে একটা, তাহলে তো ইনসাফ রইল না।
রইল না।
আসলে এই ক্ষেত্রে প্রত্যেকের প্রয়োজনের জিনিসটাই প্রত্যেককে দিতে হবে। হ্যাঁ, এমন কিছু জিনিস আছে যেগুলি দেওয়া গিফট, যেগুলি দেওয়া মূলত স্বামীর পক্ষ থেকে উপহার স্বরূপ। এই সমস্ত জিনিস যদি ছোট ছোট হয় তো এগুলি সবসময় সমান সমান করে দিয়ে দেওয়াই কর্তব্য। যেমন আমি এখন জামা দিব, আমার চার স্ত্রী রয়েছে, আমি চারজনকে চারটি জামা দিব।
এই চারটে জামাই এক ধরনের কাপড়ের হওয়া উচিত। এইখানেও কিন্তু আপনি সমান সমান করতে পারবেন না, ইনসাফ মানে সমান সমান না। একজন স্ত্রীর দৈহিক আকৃতি যদি বড় হয়, সেখানে যদি চার গিরা কাপড় বেশি দেওয়ার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই চার গিরা কাপড় বেশি দিতে হবে।
বেশি দিতে হবে।
তা না দিয়ে আপনি যদি অর্থনৈতিকভাবে সমান করতে চান, তাহলে কাপড়ের মান ওনার কম হবে। যেহেতু ওনার কাপড় চার গিরা বেশি লাগবে, এখন এক সমান টাকায় কাপড় কিনতে হলে উনি ওই কাপড়টা আর কিনতে পারবেন না যে কাপড়টা অন্যজন পেয়েছে। ওনাকে নিশ্চয়ই কম মানের কাপড় কিনতে হবে। মানগতভাবে এক সমান থাকবে না, এখানে মানগতভাবে এক সমান দিতে হবে, যদিও পরিমাণগতভাবে বেশ কম হয়ে থাকে। এটাই মূলত ইনসাফ। সুতরাং আসবাবপত্র এক সমান দেওয়া জরুরি না, তবে ইনসাফ করা জরুরি।
ধন্যবাদ শেখ। আশা করছি আপনার এই প্রশ্নের উত্তরে আশা করছি দর্শকদের আর কোনো এখানে আর কোনো কথা থাকার কথা নয়। শেখ যেভাবে বুঝিয়ে বলেছেন এরপরে আর কোনো কথা থাকার কথা নয়। প্রিয় দর্শক, আমরা আসলে লং টাইম পর্যন্ত এই অনুষ্ঠানটা চালিয়েছি, শেখ আমাদেরকে দীর্ঘ সময় দিয়েছেন। আমি আর এই অনুষ্ঠানটাকে আজকের মতো আমরা শেষ করে দিতে যাচ্ছি, আর লং টাইম করতে যাচ্ছি না। আপনাদের সকলকেই আগামী পর্বে আল ফয়েজ টিভি নিবেদিত ফয়জুল কুরআন অনুষ্ঠানে আগামী পর্বে স্বাগত জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। শায়েখকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু শায়েখ আমাদেরকে সময় দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার হায়াতের মাঝে, আপনার রিজিকের মাঝে, আপনার আমলের মাঝে বরকত দান করুক। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে এবং আল ফয়েজ টিভির সাথে থাকার জন্য অনুরোধ ব্যক্ত করে আজকের মতো আমরা প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।